নমস্কার বন্ধুরা, All in One চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। এই গরমে একেবারেই রিচ খেতে একেবারেই মন চাইছে না, তাই ভাবলাম একটু পোস্ত বানাই। আর পোস্তটা আমরা তো আলু পোস্ত বা ঝিঙে পোস্ত নানানভাবে খেয়েই থাকি। আজকে আমি বানাবো বরবটি কড়াইয়ের পোস্ত। তার জন্য নিয়েছি বরবটি কড়াই আড়াইশো গ্রামের থেকে কিছুটা কম, আলু নিয়েছি বড় দেখে একটা, টমেটো নিয়েছি একটা, আর কাঁচা লঙ্কা। আমি এতে পেঁয়াজ দিইনি, আপনারা চাইলে পেঁয়াজ দিতে পারেন। পোস্ত নিয়েছি চার চা চামচের মতো। চার চা চামচ পোস্ত নিয়ে প্রথমে জলের মধ্যে ভালো করে ভি ধুয়ে নেব। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর এটা ছেঁকে নেব, নিয়ে তারপরে আমি বেটে নেব। এবার কড়াইয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। ওই তেলের মধ্যে আমি প্রথমে আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আপনি চাইলে এই তরকারিটা দিয়ে গরমকালে খুব তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন। আর যদি এর সঙ্গে আপনি একটু টকের ডাল বানান, আরও ভীষণ ভালো লাগবে। আলুটাকে দেখুন বেশ ভালোভাবেই লাল লাল করে ভেজে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেলে কড়াইগুলো আমি দিয়ে দেবো। কড়াইগুলোও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু ও কড়াইয়ের সাইজ যেন একই রকম হয়। দুটো খুব ভালো করে যখন ভাজা হয়ে যাবে তখন যে পোস্তটা আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম ওই পোস্তটাকে বেটে নিয়েছি। ওই পোস্তটা এবার এর মধ্যে আমি দেব। পোস্তটা দেওয়ার আগে আমি এর মধ্যে কিছুটা পরিমাণ নুন ও চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে দিয়ে দিয়েছি। একটা টমেটোও দিয়ে দিয়েছি। আর কিছুটা পরিমাণ রং হওয়ার জন্য আমি গুঁড়ো লঙ্কা দিয়েছি। আর পোস্ততে যেহেতু একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, আমি আর পোস্ত বেশি আর বেশি লঙ্কা দেবো না। আমি ওটা কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম রং হওয়ার জন্য। আর চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। ওটা নাড়তে নাড়তে যখন গলে যাবে তাতে অলরেডি ঝাল হয়েই যাবে। আর পোস্ত রান্নায় আমি কখনো হলুদ দিই না, তাহলে পোস্তর ফ্লেভারটা নষ্ট হয়ে যায়, সেজন্য এতে হলুদ আমি দেবো না। এবার দেখুন কি দারুণ একটা রং এসেছে। খুব ভালো করে পোস্তটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, একটু তেল উঠে আসবে, ঠিক তখনই অল্প পরিমাণেতে জল দেব। খুব বেশি জল দেওয়ার দরকার নেই। আর চিনি দিয়ে দেবো হাফ চা চামচ, তাহলে যে কড়াইটা আছে এর টেস্টটা ব্যালেন্স করার জন্য চিনিটা দিতে হবে। শুধু যদি পোস্ত করতাম আলু দিয়ে তাহলে চিনি না দিলেও চলতো। টমেটো সস দিয়ে দেবো এক চা চামচের মতো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন পোস্তর তরকারি প্রায় হয়েই এসেছে। আমি এবার নামিয়ে নেব। হয়েই গেছে পোস্তর তরকারি, হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এবার একটা বোলের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। আগেই বলেছি এই তরকারিটি ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। যদি এই গরমে একটু আমের ডাল বানান আর এই পোস্ত করেন, আর কিছুই লাগবে না। আর যদি চান তাহলে রুটির সঙ্গেও খেতে পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ।